তাঁর সুরে বুঁদ দেশের মানুষ, তিনি বিশ্বে সমাদৃত। এবার পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। ঢাকের তালে বিশ্ব জয় করেছেন গোকুলচন্দ্র দাস। পদ্মশ্রী সম্মান পাচ্ছেন বাংলার এই ঢাক সম্রাটও। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্ম সম্মান প্রাপকদের নাম ঘোষণা করেছে কেন্দ্র। দেশের অন্যতম অসামরিক সম্মান প্রাপকদের তালিকায় রয়েছে একাধিক বাঙালির নাম। শনিবার রাতে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে পদ্ম সম্মানের যে তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে এবারে পদ্মবিভূষণ সম্মান পাচ্ছেন মোট সাতজন, পদ্মভূষণ সম্মান পাচ্ছেন মোট উনিশ জন, পদ্মশ্রী প্রাপক মোট একশো তেরো জন। বাংলার মোট নজন এবার পদ্ম সম্মানে ভূষিত হতে চলেছেন। সাহিত্য ও শিক্ষায় মরণোত্তর পদ্মভূষণ পাচ্ছেন প্রবাসী বাঙালি বিবেক দেবরায়। পদ্মশ্রী পাচ্ছেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, ঢাকশিল্পী গোকুলচন্দ্র দাস, পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার, নগেন্দ্রনাথ রায়, পবন গোয়েঙ্কা, কার্তিক মহারাজ তথা স্বামী প্রদীপ্তানন্দ, অরুন্ধতী ভট্টাচার্য, অরুণোদয় সাহা। পদ্মশ্রী সম্মান পেয়ে আপ্লুত শিল্পী গোকুলচন্দ্র দাস জানালেন, এই পুরস্কার সকল বাঙালির।
যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড ভারত সরকার আমাকে দিচ্ছেন, তো এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত, গর্বিত। কি বলবো, এই আনন্দের ভাষা কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা আনন্দিত। তারপরে বিশেষ কথা হচ্ছে, একজন ঢাক শিল্প একদম গ্রামের একজন প্রত্যন্ত গ্রামের থেকে তুলে এনে ভারত সরকার তাকে এত বড় একটা ইয়ে দিচ্ছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন। এই অ্যাওয়ার্ডটা আমি আমার গুরু পণ্ডিত তন্ময় বোসকে আমি ডেডিকেটেড করতে চাই। আমি বলতে চাই, এই আনন্দটা শুধু আমার একলার আনন্দ নয়, এটা সারা বাংলার আনন্দ, যেহেতু আমি বাংলারই একজন সামান্যতম ছেলে।
নয় পদ্মশ্রী পুরস্কার প্রাপকের নাম থাকলেও কোনো বাঙালি এবারে পদ্মভূষণ অথবা পদ্মবিভূষণ পুরস্কার পাচ্ছেন না। News time.